হ্যালো ভিউয়ার্স, Utpol Electronics পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি কাজ নিয়ে এলাম, এটি একটি বারো ভোল্ট দেড়শো অ্যাম্পিয়ারের চার্জার। এই চার্জারটির সমস্যা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন, আমি কারেন্টে লাগিয়ে নিচ্ছি, তো এখানে এই সবুজ বাতিটি জ্বলছে কিন্তু ব্যাটারি চার্জ হয় না। এই যে দেখুন, এখানে কোনো ফায়ারিং হবে না। আমি যদি ক্লিপের সঙ্গে টাচ করি এবং এখানে কোনো ভোল্টেজও ওঠেনি। মূলত এই সমস্যাটি হয়েছে কাস্টমার যখন ব্যাটারিতে চার্জ দিচ্ছিল সেই সময় ব্যাটারির লাইনটি নেগেটিভ পজিটিভ উল্টাপাল্টা করে দিয়ে দিয়েছিল, সেই জন্য এই চার্জারটি নষ্ট হয়ে গেছে। তো এই চার্জারটির কি সমস্যা হয়েছে আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব। আপনারা এই সমস্যাটি মাত্র পাঁচ মিনিটের মধ্যেই বাড়িতে বসে ঠিক করে নিতে পারবেন। দেখুন, এখানে এখানে যে একটি ফিউজের মতো চিকন তার রয়েছে, তো এখানে এই ফেসটি কেটে গিয়েছে নেগেটিভ পজিটিভ উল্টাপাল্টা করে দেওয়ার জন্য। তো আমি এখানে ওই ফেসটি আমি সোল্ডারিং করে নিব এবং একটি চিকন তার দিয়ে এখানে সোল্ডার করে নিব, তাহলে আমার কাজটি হয়ে যাবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো ফ্রেন্ড দেখুন, আমি এখানে সোল্ডার করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা আমি এখানে একটি তার সোল্ডারিং করে নিলাম। এখন আপনাদেরকে আমি কাজটি স্টেপ বাই স্টেপ দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে কোনো কাজই আপনারা বুঝতে পারবেন না। তো আমি এখন চেক করে দেখাবো কাজটি আমার হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। এই ধরনের সমস্যা যদি হয়ে থাকে তো আপনারা বাড়িতে বসে থেকেই এই কাজগুলো করে নিতে পারবেন। দেখুন এখানে ফায়ারিং হচ্ছে, অতএব আমার কাজটি কমপ্লিট। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখুন আমি ভোল্টেজটি মেপে দিয়ে দেখাচ্ছি। দেখুন এখানে বারো ভোল্ট চলে এসেছে। ভিডিওটি এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিওতে দেখা হবে।